স্টার্টার চলে আসছে আমাদের সাথে। স্টার্টারটা আনবক্সিং যদি আমি নিজে করতে পারতেছি না, আমার ভাইরে দিয়ে করাবো। সোহেল, স্টার্টারটা একটু আনবক্সিং করবা? এটা খুলবা? আনবক্সিং আমার ভাইরে দিয়ে করাচ্ছি, কারণ আমি আসলে স্টার্টারটা আনবক্সিং করার মতো অবস্থায় নাই, আমি যে অবস্থায় আছি। Thank you.
এক হাতে মোবাইল।
এক হাতে মোবাইল, এক হাতে আনবক্সিং, আর একটু ব্রেড ট্রেড আছে, খারাপ না। আবার একটা চিজ কেকও আছে, I think একটা সালাদ আছে। রাখো সালাদটা, সালাদটাও খুলে দিছে সুন্দর করে। চিজ কেকটা পরে খুলবো, ভালোই হবে, খারাপ হবে না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করে
ওরা একটা বাদাম দিছে, মাঝে মাঝে বাদাম খেতে ভালো লাগে। কোক কি পাওয়া যাবে আপু?
আহ, ও না না, এই বক্সটা নিয়ে যাবো।
বা বা সেভেন আপ হলে হবে,
তো খাওয়া হয়নি, তাহলে স্যালাড খাবো। এই সাইডে রাখছি।
সেভেন আপ হলে হবে, ঠান্ডা দুইটা আপু, দুইটা সেভেন আপ চাইলাম।
আপনি কি করবেন? ধরুন খান না। আরে কি কথা,
বেসিক্যালি মিলগুলো দিচ্ছে। এই তুমি কি খাবা? Seven up,
কি খাবেন? স্প্রাইট আছে, কোক আছে।
সেভেন আপ স্প্রাইট এগুলো মোটামুটি সার্ভ করা হচ্ছে।
কোক দিয়ে দেন।
এর ওটাই দেন আপু, যেই কোক দিচ্ছেন ওটাই দেন। মোটামুটি খারাপ না, ভালোই।
কি পানি দেবো?
মানে আসছে ভাই, লাগবে না আমার। মানে মিল পর্বটা শুরু হইল। আমি অবশ্যই সেভেন আপটা নিছি, সরি সরি আমি কি নিছি স্প্রাইট, আর আমার ছোট ভাইয়ের নিচে হলো কোক।
না না, এটা না, এটা না, এটা না।
এখনো খাওয়া দাওয়া শুরু হয় নাই, শুরু হবে তারপর দেখা যাবে। হ্যাঁ, this is খাওয়াটা মনে হয় ভালোই হবে না? আর তোমার কার্টিলারিটা খুলো, ওই যে ওই যে ওই যে ওইটা ওই যেটা, হ্যাঁ এটা একটু খুলো।
আশা করি
কার্টিলারিটা অনেক সুন্দর করে দিছে ওরা। হুম, খুলে ওই যে কাঁচ ইয়াগুলা ইয়াগুলা বের করে দেখ। Not bad, হ্যাঁ,
Good.
nice nice nice, very nice, very nice, thank you. খাবারটা ভালো, বাট একটু ঠান্ডা, একটু ঠান্ডা হলে ভালো। হুম হুম, এটা নাস্তা ভালো। আমি ইউজুয়ালি এত মিষ্টি খাই না, আর দীপুকে তো দিতে পারতেছি না। দীপু কই? দীপু থাকলে দীপুরও দিতে পারতাম। আমি এত মিষ্টি খাই না। হ্যাঁ, আমি এত মিষ্টি খাই না। ভালো, ফুড is good. এটা দেখতে সুন্দর আপু। এটা হলো গরু না বিফ, বি দিয়ে দেওয়া। It's nice, thank you. এটা অনেক মজার। এখন আমরা আনবক্সিং করবো হলো এটা ফার্স্ট। এমন ভাই বলছে আনবক্সিং, যেটা আমি প্রোডাক্ট আনবক্সিং করি, not at all. এটা খাওয়ার আর কি, একটু খুলে একটু দেখবে ও। ও nice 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 nice, very nice. এক চামচ খেয়ে দেখো।
একটু পরে খাই। আপনারটা আর আপনারটা আনবক্সিং করেন।
করো, তুমি করো, নাও
আন্টিটা দেয় নাই তো।
দেখো, দাঁড়াও। হ্যাঁ, এই যে
এটা শুধু মোবাইল বক্স।
এটা শুধু আমার বক্স। Not bad, খারাপ না, খারাপ না।
তুমি কি শান্তিনগর শান্তিনগর বাজারে তাই মুরগি মুরগি কিনে নিয়ে আসি,
হুম, মুরগি খাওয়া হয় বেশি তোমার,
কথা বলছেন? হ্যাঁ,
মুরগিটাই বেশি খাওয়া হয়।
বাসায়
হুম, আমারও
গরু মাংস তো ভালো জিনিস না। আর গরু গরু যে জিনিসগুলো খাওয়ায় বড় করে এগুলো শরীরের জন্য খুবই খারাপ।
গরুটা ভালো। ওটা যে সবজিটা দিচ্ছে ওটা টেক্সচারই ভালো।
স্বাদ বেশি, সকল সকল রোগের ঝামেলা বেশি। যত এতে স্ট্রোক, গরুর মাংস খায় এত বেশি স্ট্রোক হয়। কোলেস্টেরল কোথা থেকে হয়? গরুর মাংস থেকে হয়। কোলেস্টেরল মানে হচ্ছে যে যত বেশি মাংস খাইব তার তত বেশি কোলেস্টেরল হইব। কোলেস্টেরল ডায়াবেটিস,
হুম।
কোলেস্টেরল হইলে ডায়াবেটিস, ডায়াবেটিস হওয়ার পরে।